গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মামনি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই অন্যরকম। কারণ হলো আজকে একটা তোমাদের সঙ্গে দারুণ রেসিপি শেয়ার করব। তো তার জন্য চলে আসলাম একটা ভিডিও নিয়ে। অবশ্যই সঙ্গে থাকবে, ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চলে আসলাম আমি এখন জামা কাপড় মেলার জন্য ছাদে। তো বেশ কিছুদিন ধরে শুধু একটু বৃষ্টি হয় একটু রোদ হয়, এই রকমই চলছে বন্ধুরা কদিন ধরে। আর বেশ জামা কাপড়গুলো না কেচে একদম শান্তি পাচ্ছি না। কারণ হলো জামা কাপড় কাচছি আর উঠাচ্ছি, মেলছি আর উঠাচ্ছি, মানে শুকাচ্ছে আর না। তো কালকে রাতে কিছু জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সকাল সকাল কেচে দিয়েছি, তো মেলার আমি আর সময় পাইনি একদম। তো এখন চাটা করে বাবাকে খেতে দিয়ে চলে আসলাম আমি জামা কাপড়গুলো ছাদে মেলতে। আর দেখতেই পাচ্ছ এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে চাদরটা মেলেছি পুরো গুটিয়ে গেছে। কি করবো বন্ধুরা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো ভাবলাম একটু আকাশটা পরিষ্কার আছে, তাহলে আমি একটু জামা কাপড়গুলো মেলে নিই এই ফাঁকে, কেননা আবার কখন বৃষ্টি নেমে যায় তার ঠিক নেই। কিন্তু বৃষ্টিটা হচ্ছে বলে আমার খুব ভালো লাগছে, আমার না খুবই ভালো লাগছে, কারণ আমি না গরম পুরো সহ্য করতে পারি না। আর কিন্তু বৃষ্টি হচ্ছে তো কী হয়েছে বন্ধুরা, গরম কিন্তু একদমই কমছে না, গরম কিন্তু পড়েই যাচ্ছে। তবুও দেখো তাপ লাগছে, কিন্তু মেঘলা মেঘলা ভাব আছে, তবুও একটু তাপ লাগছে। তো জামা কাপড়গুলো সব কেচেছিলাম, সবই মোটামুটি কথা মেলা হয়ে গেছে। তো কিছুটা জামা কাপড় কেচেছি, এখনও বন্ধুরা অনেক রয়েছে, সেগুলো ভাবলাম আজকে আর ভেজাইনি, কালকে আবার কেচে দেবো, কেননা এগুলো শুকাক। ভেজা ভেজা ঘরে থাকলে না একটা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোয় এই বর্ষাকালে, তো একদমই ভালো লাগে না। সেই জন্য আজকে এইগুলো শুকাক, কালকে আবার কিছুটা কাচবো। তো হয়ে গেল মেলা, এবার নিচে যাবো বাবাকে। তো বাবাকে খেতে দিয়ে এসেছি, তো দেখা যাক বাবার খাওয়া হয়েছে কি না। কারণ হলো বাবা খুব আস্তে আস্তে খায়, তো শরীরটা খারাপ তোমরা জানোই বন্ধুরা। তো বাবা এবার সবই যা লাগবে সবই দিয়ে এসেছি, তো আরও সবাই আছে দেখছে। তো চলো নিচে যাওয়া যাক, দেখি বাবার কি খাওয়া হলো কি না। তো হ্যাঁ বন্ধুরা দেখো বাবা এখনও বসে বসে খাচ্ছে টুকুর টুকুর করে, কেননা বাবার শরীরটা ভালো না, তো খেতে পারে না একদমই, খুব আস্তে আস্তে একটু একটু করে বসে খায়। তো বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা। দেখো তোমাদের সঙ্গে বলেছিলাম দারুণ একটা রেসিপি শেয়ার করব, তো সেটাই নিয়েই চলে এসেছি। তো দেখো এই যে এই পাতাটাকে আমি কুচু কুচু করে কেটেছি, কেটে এবার ভালো করে নুন দিয়ে দেখো চটকিয়ে মেখে নিয়েছি। বেশ পাতাটা একদম দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। আর এটা যদি নুন দিয়ে না মেখে রাখতাম তাহলে পাতাটা একদমই ভালো লাগতো না। তো নুন দিয়ে আমি মেখেছি, দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দেখো কি কি দিচ্ছি, চালের গুঁড়ো দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু হলুদ আর নুন, একদম সিম্পল। তো বড়াটা কিসের করছি বন্ধুরা তোমরা জানো? চলো তোমাদেরকে বলি কিসের বড়া বানাচ্ছি এটা। তো দেখো আমি কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি এখানে। আর দেখো মাখানোটা কিন্তু আমার বেশ সুন্দর হয়েছে। এবার আমি সাইজ মতন রিফাইন তেল কড়াইতে দিয়ে একদম গুট গুট করে যেরকম বড়া ভাজে সেরকমভাবেই ভেজে নেবো। তো দেখো কড়াই তেল আমার গরম হয়ে গেছে, আর আমি টপাটপ করে বড়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু কিছু মনে করো না এই কড়াইটা দেখে, কেননা এইটা আমরা কিন্তু ভাজাভুজি করি এই কড়াইটার মধ্যে। আর দেখো কি সুন্দর মচমচে বড়া হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এই বড়াটা কিসের জানো? এই বড়াটা হলো কুমড়ো পাতা আছে না বন্ধুরা, চাল কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতার বড়া খেতে কিন্তু দারুণ টেস্ট। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমিও কিন্তু এই ফার্স্ট টাইম খেলাম। তো বন্ধুরা এই বড়ার রেসিপিটা যে চাল কুমড়ো পাতা দিয়ে করতে হয়, এটা আমার বড় ননদ বলেছে। মুখে যদি রুচি না থাকে এই পাতা বড়া করে খাবে, দেখবে তোমাদের মুখে রুচি চলে আসবে। এটা দারুণ টেস্ট লাগছে বল। তো বন্ধুরা ভাবলাম একটু ছাদে বৃষ্টিতে ভিজবো, তাই জন্য চলে আসলাম। তো বৃষ্টিটা কমে গেল। তো একটু আগে বৃষ্টি হবে তার আগে আমার জামা কাপড় তোলা হয়ে গেছিলো। তো ভাবলাম এখনো বৃষ্টি হচ্ছে, তাই ছাদে আসলাম, দেখি বৃষ্টিটা কমে গেছে, ঘুড়ি ঘুড়ি পড়ছে।
তো দেখো ভিডিও করা নিয়ে খুব ব্যস্ত আমার ছোট যা, ওইদিকে বৌমা দেখো ভিডিও করা নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। তাই দেখো।
হাই বন্ধুরা, ভিডিওটা সামনে এলে একটু লাইক কমেন্ট করে দেবেন সবাই।
হ্যাঁ বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট করে দিও। তো দেখো আর একজন দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমাদের এখানে হয়, তোমরা একটু ভিডিওটা দেখো। আর খুব
আমার পেজের বন্ধুদেরকে আমি আজকে বলছি যে তোমরা আমাকে যেরকম পেজে ভালোবাসা দিচ্ছ ফেসবুক পেজে, সেরকম তোমরা আমাকে youtube চ্যানেলে গিয়েও আমাকে একটু ভালোবাসা দিয়ে এসো। তো আমার youtube চ্যানেলের নাম হলো মামনি ব্লগ উইথ ফ্যামিলি। তো তোমরা ওখানে গিয়ে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো। অনুরোধ রইল তোমরা আমাকে পাশ পাশে থেকো, ভালোবাসা দিয়ে এসো। আর আমার youtube থেকে যারা ভিডিও দেখো প্রত্যেক দিন আমার সাবস্ক্রাইবাররা, তাদেরকেও আমি বলছি সেই বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। আমার পেজে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই একটু পেজে এসে আমাকে একটু ফলো করে আমার পাশে থেকো। পেজের নাম মামনি ব্লগ। তো চলো বন্ধুরা সবাই পাশে থেকো। টাটা আজকের মতন।